আচ্ছা, আজকের আমাদের এই মজার খেলা শুরু করছি। আজকের মজার খেলার নিয়ম হচ্ছে ওইখান থেকে দুইটি বল দুই হাত দিয়ে ছেড়ে দেবে। এবার দুই হাত দিয়ে বল ছেড়ে দেওয়ার পরে এখান থেকে বল গড়িয়ে এসে তিনটা চেম্বার আছে, একটিতে আটা, একটিতে মসুরের ডাল এবং একটিতে সয়াবিন তেল আছে। দুইটা বলের যে দুইটাতে রিসিভারে বাঁধবে সেই দুইটা পুরস্কার পাবে। আপা, আপনি খেলার জন্য প্রস্তুত? আমি বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে খেলা শুরু করবেন। সুন্দর করে আস্তে করে ছেড়ে দিবেন। সুন্দর, চলে আসুন। দেখা যাবে দুইটা বল ছাড়া হয়েছে। সুন্দর, দুইটা রিসিভার, দুইটা বলের মধ্যে তিনটা রিসিভার আছে, দেখা যাবে কোনটা বাদে। সুন্দর, আপনি একটি রিসিভারে বল বাঁধাতে পেরেছেন। সবাই একটা হাততালি দেবেন। আবার চলে আসুন আপা, সুন্দর করে ছাড়বেন। সুন্দর, চলে আসবেন। দুইটা বল আছে, তিনটা রিসিভার আছে, সুন্দর করে দেখা যাবে। আপনি একটিতে বল বাঁধাতে পারেননি, আপনি চলে আসেন। সুন্দর করে ছাড়বেন আপা, সুন্দর, চলে আসবেন। আপনি দুইটি বল মেরেছেন, তিনটা রিসিভার আছে, তিনটা রিসিভারের মধ্যে যদি যেটাতে রিসিভারে বাঁধবে, সুন্দর। আপনার এখন পর্যন্ত একটিও বাঁধেনি, দেখা যাবে আরেকটি বল আছে, সুন্দর, আপনার অল্পের জন্য বাঁধলো না, আপনি পাচ্ছেন একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন আপা, এবার যে চলে যাবেন। সুন্দর করে আপু চলে আসবে। দুইটি বল আছে, তিনটা রিসিভার আছে, দেখা যাবে তিনটা রিসিভারের মধ্যে কোন দুইটাতে আপনি বল বাঁধাতে পারেন। একটি বল পড়েই গিয়েছে, আর একটি বলের অপেক্ষায় আমরা আছি, দেখা যাবে কোনটিতে বাঁধে। সুন্দর করে, সুন্দর, আপনি পাচ্ছেন এক প্যাকেট মসুরের ডাল। এই সবাই জোরে হাততালি দেবেন। আপু চলে আসো। আপা সুন্দর করে এখানে এসে দাঁড়াবেন। দুইটা বল আছে, তিনটা রিসিভার আছে, তিনটার যে কোনো দুইটাতে বল বাঁধাবেন, সেই দুইটি পুরস্কার আপনি পাবেন। আপনি একটিতে পেরেছেন, আপনি পাচ্ছেন এক প্যাকেট আটা। চলে আসবেন আপা, চলে আসুন, সবাই হাততালি দেবেন। আপা সুন্দর করে বল ছাড়বেন, এখানে এসে দাঁড়াবেন। সুন্দর, আপনি দুইটি বল ছেড়েছেন, আপনার রিসিভার হয়েছে তিনটি, দেখা যাবে তিনটা রিসিভারের মধ্যে কোন দুইটাতে বল আসে, দেখা যাবে। এখনো পর্যন্ত বল আসতে পারেনি, বেঁধে গিয়েছে। আপা আপনি পাচ্ছেন সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, এবার যে চলে যাবেন আপা। আপু সুন্দর করে বলটি ছাড়বেন, এখানে এসে দাঁড়াবেন। তিনটা রিসিভারের মধ্যে দুইটি বল, যে কোনো দুইটা বল বাঁধাতে পারলেই থাকছে আপনার জন্য দুইটি পুরস্কার। দেখা যাবে সুন্দর, হ্যাঁ আপনি একটিতে বল বাঁধাতে গিয়ে আর অন্যটিতে বেঁধে গেছে, আপনি পাচ্ছেন এক প্যাকেট আটা। আপু সুন্দর করে চলে আসবেন, সবাই জোরে হাত তালি দেবেন। আপু সুন্দর করে মারবেন, এখানে এসে দাঁড়াবেন। আপনার দুইটি বল আছে, তিনটি রিসিভার আছে, তিনটার যে কোনো দুইটাতে দুইটি বল বাঁধাতে পারলে থাকছে আপনার জন্য পুরস্কার। দেখা যাবে সুন্দর, একটিও বাঁধাতে পারেননি, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। আপু চলে আসবেন। আপু সুন্দর করে মারবেন, এখানে এসে দাঁড়াবেন। আপনার দুইটা বল আছে, তিনটা রিসিভার আছে, তিনটা রিসিভারের মধ্যে যে কোনো দুইটাতে বল বাঁধাতে পারলে থাকছে আপনার জন্য আকর্ষণীয় পুরস্কার। দেখা যাবে সুন্দর, আপনার কপাল খারাপ, আপনি পেয়েছেন একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন আপু, সুন্দর করে মারবেন, চলে আসবেন, এখানে এসে দাঁড়াবেন। আপনার দুইটা রিসিভার, দুইটা বল আছে, তিনটা রিসিভার আছে। তিনটা রিসিভারের মধ্যে আপনার কপাল খুবই খারাপ, দুর্ভাগ্যবশত দুটি বলই আপনি আটকে গিয়েছে আপনার। চলে আসবেন, আপনি পাচ্ছেন সান্ত্বনা পুরস্কার। আপা সুন্দর করে বলটি দুটি ছেড়ে দেবেন, দেখা যাবে দুইটা বলের মধ্যে তিনটা রিসিভার আছে, কোন দুইটাতে আপনি বল বাজাতে পারছেন। আপনার জন্য এখনো পর্যন্ত সুযোগ আছে একটি, দেখা যাবে। সুন্দর মেরেছিলেন, কিন্তু না, আপনি পাচ্ছেন একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন আপা, সুন্দর করে ছাড়বেন, চলে আসুন, দেখা যাবে আপনার দুইটি বল তিনটা রিসিভারের মধ্যে কোনটিতে আপনি বল বাজাতে পেরেছেন। আপনার জন্য এখনো পর্যন্ত একটি রিসিভারে বল বাজাতে পেরেছেন। সুন্দর, সবাই হাততালি দেবেন, সে একটি বল রিসিভারে বল বাজাতে পেরেছে। চলে আসুন আপা। আপা সুন্দর করে বল ছাড়বেন, এখানে এসে দাঁড়াবেন। আপনার দুইটি বল এবং তিনটা রিসিভার আছে, যে কোনো দুইটিতে বাজাতে পারলে থাকছে আপনার দুই ধরনের পুরস্কার পাচ্ছেন আপনি। আপনার দুইটি বলই আটকে গিয়েছে, আপনি চলে আসুন, আপনি পাচ্ছেন সান্ত্বনা পুরস্কার। কাকি সুন্দর করে বলটি মারবেন, দেখা যাবে আপনার দুইটা বল আছে, তিনটা রিসিভার আছে। তিনটা রিসিভারের মধ্যে যে কোনো দুইটিতে বল বাজাতে পারলে থাকছে আপনার জন্য দুইটি পুরস্কার। সুন্দর, আপনি একটি রিসিভারে বল বাজাতে পেরেছেন, আপনার জন্য থাকছে একটি সয়াবিন তেল। সবাই হাততালি দেবেন। আপা সুন্দর করে এখানে এসে দাঁড়াবেন, আপনার তিনটা রিসিভারের মধ্যে দুইটি বল, যে কোনো দুইটি বল বাজাইতে পারলে থাকছে আপনার জন্য দুইটি পুরস্কার। সুন্দর, আপনি এখনো পর্যন্ত দুইটিতে বাজাতে পেরেছেন, দেখা যাবে। সুন্দর, আপনি দুইটি বলই বাজাতে পেরেছেন। সবাই তার জন্য একটি জোরে হাততালি দেবেন। আপনি পাচ্ছেন এক প্যাকেট মুসুরের ডাল ও একটি সয়াবিন তেল। চলে আসুন আপা। আপা সুন্দর করে মারবেন, দেখা যাবে দুইটি বল আছে, তিনটা রিসিভার আছে। তিনটা রিসিভারের যে কোনো দুইটিতে বল বাজাতে পারলে থাকছে আপনার জন্য দুইটি পুরস্কার। আপনি এখনো পর্যন্ত একটি বলের সুযোগ আছে, দেখা যাবে। সুন্দর, আপনি একটি রিসিভারে বল বাজাতে পেরেছেন, আপনি পাচ্ছেন এক প্যাকেট আটা। চলে আসবেন আপা, সুন্দর করে মারবেন, দেখা যাবে। এখানে এসে দাঁড়াবেন, আপনার দুইটি বল তিনটি রিসিভারের মধ্যে যে কোনো দুইটিতে বাজাতে পারলে থাকছে আপনার জন্য আকর্ষণীয় দুইটি পুরস্কার। চলে আসবেন, আপনার দুইটি বলই বেঁধে গিয়েছে, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন আপু, সুন্দর করে বল ছাড়বে, এখানে এসে দাঁড়াবে। দুইটি বলের মধ্যে তিনটি রিসিভার আছে, যে কোনো দুইটিতে বাজাতে পারলে থাকছে তোমার জন্য দুইটি পুরস্কার। এখনো পর্যন্ত একটি সুযোগ আছে। সুন্দর, তুমি একটি রিসিভারে বল বাজাতে পেরেছো, আপনার জন্য থাকছে এক প্যাকেট আটা। চলে আসো আপু, সুন্দর, এর সাইজে চলে যাবা। আপু সুন্দর করে বল ছাড়বেন, এখানে এসে দাঁড়াবেন। আপনার দুইটি বল আছে, তিনটা রিসিভার আছে। তিনটা রিসিভারের মধ্যে যে কোনো দুটিতে বল বাজাতে পারলে থাকছে আপনার জন্য দুইটি পুরস্কার। চলে আসবেন, এখনো পর্যন্ত সুযোগ আছে, না বলটি বেঁধে গিয়েছে, আপনার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন আপু, সুন্দর করে ছাড়াবেন, দেখা যাবে। এখানে এসে দাঁড়াবেন, আপনার দুইটি বলের মধ্যে দেখা যাবে যে কোনো দুইটি রিসিভারে বল দুইটি বাজাতে পারলে থাকছে আপনার জন্য দুইটি পুরস্কার। আপনি একটি রিসিভারে বল বাজাতে পেরেছেন, আপনার জন্য থাকছে এক প্যাকেট মসুরের ডাল। আপা চলে আসবেন, সবাই জোরে হাত তালি দেবেন একবার।
আপা সুন্দর করে বল দুটি ছেড়ে দিয়ে এখানে এসে দাঁড়াবেন, দেখা যাবে দুইটি বলে তিনটা রিসিভারের মধ্যে যে কোনো দুইটি রিসিভারে বল বাঁধাতে পারলে থাকছে আপনার জন্য দুইটি পুরস্কার। এখনো পর্যন্ত একটি বল বাঁধাতে পেরেছেন, আপনার জন্য থাকছে এক প্যাকেট আটা। চলে আসবেন আপা, এই সাইড দিয়ে চলে যাবেন। আপা সুন্দর করে ছাড়বেন, চলে আসবেন এখানে। আপনার দুইটি বল আছে, তিনটা রিসিভারের মধ্যে যে কোনো দুইটি রিসিভারে বল বাঁধাতে পারলে থাকছে আপনার জন্য দুইটি পুরস্কার। এখনো পর্যন্ত একটিতে বল বাঁধাতে পেরেছেন, আপনার জন্য থাকছে এক প্যাকেট মসুরের ডাল। আপা চলে আসবেন, পরের জন রেডি হবেন। আপা সুন্দর করে ছাড়বেন, এখানে এসে দাঁড়াবেন। আপনার দুইটি বল ছেড়েছেন, দুইটি বলের যে কোনো তিনটি রিসিভারের থেকে যে কোনো দুইটিতে বাঁধাতে পারলে থাকছে আপনার জন্য দুইটি পুরস্কার। এখনো পর্যন্ত বাঁধার সুযোগ আছে, দেখা যাবে। সুন্দর থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন।